রহিম। প্রদত্ত সমীকরণ দ্বয় X by A plus Y by B equal two by A plus one by B, এক নং সমীকরণ। X by B minus Y by A equal two by B minus one by A, দুই নং সমীকরণ। এখন এই জায়গায় উপরে ওয়াই এর সহগ, ওয়াই এর সহগ উপরে ওয়ান নিচে বি, তাহলে ওয়ান বাই বি। দুই নং সমীকরণটা হবে ওয়াই বাই বি। এখানে ওয়াই এর সহগ উপরে ওয়ান নিচে এ, তাহলে ওয়ান বাই এ, এক নং সমীকরণকে ওয়ান বাই এ হবে। এখন এক নং সমীকরণকে ওয়ান বাই এ দ্বারা এবং দুই নং সমীকরণকে ওয়ান বাই বি দ্বারা গুণ করে প্রাপ্ত সমীকরণ দ্বয় যোগ করি। এখন ওয়ান দিয়ে গুণ করব, তাহলে ওয়ান এক্স এককে এক্স, ওয়াই এককে যোগ ওয়াই এককে ওয়াই, টু এককে টু, এক এককে এক। এবার নিচে এ দ্বারা এই এ এই এ স্কোয়ার, এই বি এই এ এ বি, এই এ এই এ স্কোয়ার, এই বি এই এ এ বি। এখান থেকে বুঝলাম যে উপরে ওয়ান দিয়ে গুণ করার না করার সমান, অর্থাৎ উপরে এক্স নিচে ওই এ আর এই এ স্কোয়ার, উপরে যা আছে তাই ওয়াই নিচে বি আর ওই এ এ বি সমান, এক দিয়ে গুণ করার না করার সমান, তাহলে টুই হবে নিচে এই এ আর ওই এ স্কোয়ার, এক দিয়ে গুণ করার না করার সমান, তাহলে এক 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 একই হবে, নিচে বি আর এ এ বি হবে। অনুরূপভাবে এক্স বিয়োগ Y equal to minus one হবে, নিচে বি আর ওই বি বি স্কোয়ার, এই এ আর ওই B A B, B R B B square, A R B A B হবে। এখন আমরা যদি যোগ করি তাহলে plus Y by A B minus Y by A B কাটিয়ে গেল, plus one by A B minus one by A B কাটিয়ে গেল, তাহলে থাকে এক্স বাই স্কোয়ার, এটা প্লাস চিহ্ন এক্স বাই বি স্কোয়ার, থাকে টু বাই স্কোয়ার, এটা প্লাস চিহ্ন টু বাই বি স্কোয়ার। এখন এক্স কমন নিলে এক্স কমন নিলে ওপরে সহগ থাকে ওয়ান নিচে স্কোয়ার, এক্স কমন নিলে ওপরে সহগ থাকে one by B square, two common নিলে তাহলে দুই এককে দুই, উপরে ওয়ান নিচে স্কোয়ার, টু কমন নিলে উপরে ওয়ান নিচে বি স্কোয়ার, এই প্লাস চিহ্ন বসে গেছে, প্লাস চিহ্ন বসে গেছে। এখন এই one by square plus one by B square, one by square plus one by B square গুণ হিসাবে আছে, তাহলে গুণের বিপরীত ভাগ, তাহলে উভয় পক্ষে one by square plus one by B square দিয়ে ভাগ করলে ভাগ করলে এটা উঠে যাবে, তাহলে এক্স সমান টু। এই পর্যন্ত। এক নং সমীকরণে এক্স সমান টু বসাই। এক নং সমীকরণটি হলো X by A plus Y by B equal two by A plus one by B. তাহলে এক্স এর জায়গা টু, তাহলে two by A plus Y by B equal two by A plus one by B. এখন আমরা নিলাম Y by B equal two by A one by B, এই যে প্লাস আছে ডান পক্ষে গেলে মাইনাস, তাহলে two by A two by A কাটিয়া গেল, তাহলে ওয়ান ওয়াই বাই বি আর এখানে ওয়াই বাই এখানে Y by B equal one by B. এখন আমরা বি ভাগ আছে, তাহলে উভয় পক্ষে যদি গুণ করি বি কেটে যায়, উভয় পক্ষে বি ভাগ আছে তাহলে বি দ্বারা গুণ করলে বি উঠে যায়, তাহলে ওয়াই ইকুয়াল ওয়ান। অতএব নির্ণেয় সমাধান নির্ণেয় সমাধান এক্স ওয়াই ইকুয়াল এক্স এর মান টু ওয়াই এর মান ওয়ান। এই পর্যন্ত।